এখনকার অধিকাংশ বন্ধু নামের শয়তান এটাই চায়। শয়তান এদেরকে নিয়োগ দেয়, তুই এই ছেলেটাকে নষ্ট করে দিবি, তুই এই ছেলেটাকে জুয়া খেলায় অভ্যস্ত করে দিবি, তুই এই ছেলেটাকে নারীর ফান্দে ফেলে দিবি, তুই এই ছেলেটাকে মদের আড্ডায় দিয়ে দিবি। আহা, কত বাবার স্বপ্নের, কত মায়ের সাধনার সন্তান অকাতরে অনাদরে চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে। মা সারাটা জীবন কষ্ট করছে, 26 বছর বাপ বিদেশ করে আইছে, আইয়া দেখে সন্তান চেহারা সুরতে মানুষের সুরত নাই। বেচারা তো সারাটা 20টা বছর বেচারা মাথার ঘাম পায়ে ফেলে টাকা কামাই করে কষ্ট করে এই জিফুতের লেগে আইছে। আমার একজন একদিন ধরে জড়াইয়া ধরে কই কাঁদছে এক বাজারে, হুজুর আমি এতটা বছর পরে বিদেশ থেকেই চারতলা বাড়ি করছি। আমি সবাইরে বলি না, আমার কথা হলো যে বলছে আমি তার কথা বলতেছি, শিখানোর জন্য, সবকের জন্য। 26 বছর হুজুর বিদেশ করছি, চারতলা বাড়ি করছি উপজেলার মেইন প্রফারে, তিল তিল করে বাড়ি করে যখন একবারে চলে আসছি দেশে, মনে করছি যে বাড়ি চারতলা বাড়ি, বাড়ি ভাড়া ইনশাল্লাহ পামু 80, 90, 1 লাখ টাকা, এতেই তো সংসার চলে যাবে, আর কিত্তাম ফিরে থাকতাম বিদেশ। এই ভদ্রলোক আমারে নিজে জড়ায় ধরে কাইন্দা বলছে, হুজুর আমি আসার পরে ওই উপজেলার বাজারে হাঁটতে গিয়ে দেখি বাজারের এমন কোনো রিক্সার ড্রাইভারও নাই, বাকি এমন কোনো সাধারণ মানুষ নাই যে আমার বেডিরে চেনে না। সমস্ত মানুষ বাজারে আমারে পরিচয় করে ওই বেডির জামাই হিসাবে, ওই তাইর জামাই। বেডির নাম কইয়া কয়ারি ওই যে ওই তাইর জামাই এইতে আইছে। আমি সবাইকে বলি নাই, ভালো আছে, ভালো না থাকলে সূর্য উঠতো না, ভালো আছে। কিন্তু এই বেচারার জীবনটার অর্জন কি? এই মহিলা যদি এই পরিমাণ বেপরদিগি করে, এই বেচারার 26 বছরের কষ্টের বিনিময় কি? শেষে হে বলছে, হুজুর আমি ওই ভাইয়ে নিজে আমারে বলছে, ওই ভাই সিএনজির মধ্যে বই, আরো অনেক আগে, 5-7 বছর আগে, হুজুর আমি শেষে এই চারতলা বিল্ডিং পুরাটা ভাড়া দিয়া গ্রামের আগের বাড়ি ওখানে চলে গেছি শরমে, কারণ এনে কেমনে থাকবো।
আমার ছেলেরা, বাবারে এমন লজ্জা দিও না। তুমি যদি কোনোদিন মানুষ টের পায় তুমি কোনো নারীর সাথে, মেয়ের সাথে অপকর্ম করছো, তাইলে তোমার বাবার 30 বছরের, 50 বছরের সাধনা বৃথা হয়ে যাবে। যদি কোনোদিন খবর হয় মানুষ জানলো তোমারে জুয়ার আড্ডায় দেখছে, সেদিন তোমার মায়ের পবিত্র দুধ বৃথা হয়ে যাবে। যদি কোনোদিন খবর আসে কোনো বেশ্যা মেয়ের সাথে তোমারে কেউ দেখছে, তো তোমার বাবার কষ্ট, মাথার ঘাম পায়ে ফেলা, মেহনত সব বৃথা হয়ে যাবে। ওই বাপ তখন লজ্জায় মাথা নুয়ে ফেলবে, হায়, আমার জীবনের অর্জন শেষ। এই জন্য বাপকে লজ্জা দিও না, মাকে লজ্জা দিও না। তুমি মুসলমানের বাচ্চা, তুমি সিনেমার নর্তকীর হাতে বড় হও নাই, বরং এক পবিত্র মা তোমারে 2 বছর দুধ খাওয়াইয়া বড় করছে। মোবাইলের নর্তকী তোমারে বড় করে নাই, ফুটবলের খেলোয়াড়ের সন্তান না তুমি, তুমি মুসলমান বাবার সন্তান। এই ছেলেরা, তুমি আর্জেন্টিনার খেলোয়াড়ের বাচ্চা না, তুমি এই অঞ্চলের কোনো মুসলমানের সন্তান বেটা। কোনো বেঈমান তোমারে মানুষ করে নাই। কার মতো চুল রাখলা? কার মতো? তোমার বাপকে? তোমার বাবার চুল এমন ছিল? তুমি কোনোদিন তোমার বাপেরে দেখো নাই? বলো, কোন বেঈমানের মতো চুল রাখলা? কোন মুসলিম সভ্য সমাজের চুল এটা হইতে পারে না। এ তো কাফের বেঈমানের চুল, ইয়াহুদির চুল, মুশরিকের চুল, বেঈমানের চুল। নারী নিয়ে পড়ে থাকে, সারা রাত জিনা ব্যভিচার করে, সারা রাত উলঙ্গ নারী নিয়ে হোটেলে বারে নাচে গায় ফুর্তি করে মদের আড্ডায়। এই বেহায়া নির্লজ্জ কুকুর বিড়ালের জীবন যাদের, তাদের চুলের কাটিং এগুলো। খবর ল বেটা, লজ্জা থাকলে মুসলমানের বাচ্চা এমন চুল রাইখো না। যদি মনে থাকে যে তুমি মার দুধ খাইছো, এক বেলা পেশাব করো না, করে পানি নাও না, তুমি মানুষের বাচ্চা? তোমার বাবা এমন ছিল? তোমার মা তোমার এই শিখাইছে? তোমার বংশের মানুষ তোমার এই শিখাইছিল? তুমি মুত্তা পানি লও না, তুমি কুত্তা দেখো না। আমি তো পরিষ্কার বলি, তোমরা যারা পেশাব করে পানি নাও না, তোমরা কুত্তার দিকে চাইও। সরাসরি কুত্তার দিকে তাকাইলে কুত্তা তোমাগরে বুড়া আঙ্গুল দিয়া স্যালুট দিবে, ওকে দোস্ত, চালা তুই আর আমি, মুত, তুইও মুত, আমিও মুতি, মুত বেটা দুনোটা।
আমরা দুই কুত্তা মোত এক লগে, একটা সেলফি উঠা আমার লগে, কুত্তার লগে একটা সেলফি উঠাইয়া, হ্যাঁ হ্যাঁ, হাইসো না, লজ্জা থাকলে হাইসো না, বিবেক থাকলে হাইসো না। আর যদি মরে যাও লজ্জা, তো ঠিক আছে, তুমি খাড়াইয়া মুতলে কি আর আলগি দিয়া মুতলেই কি? কুকুরের সাথে সেলফি তুলল, কুত্তার লগে সেলফি তুললা ফেসবুকে দিও, দেশবাসী কমেন্টস করে জানাবেন আমাদের দুইজনকে কেমন লাগছে। দেশবাসী জানাবে অসাধারণ, দুই জানোয়ারকে একই রকম লাগছে। ঠিক বলার দরকার নাই, পেশাব করে ফানি লন দরকার। তুমি ঠিক না কইও অসুবিধা নাই, কওনের দরকার নাই, তুমি পেশাব করে ফানি লইও। তুমি মুসলমান, তোমার মা মুসলমান, তোমার বাবা মুসলমান। ভাইয়া, ছেলেরা, তোমাদেরকে আগে বললাম, আখেরাত ভুলে যেও না, মৃত্যুকে ভুলে যেও না বাপ। মায়ের দুধের হক আদায় করো। প্রতিটা বাচ্চাকে মা বড় যত্ন করে লালন করে। আমার 2 বছরের একটা মেয়ে আছে। 2 বছরের মেয়েটাকে আমি প্রথম দিন থেকে দেখতেছি। আমার সবচেয়ে কাছের থেকে আমি আমার বাকি বাচ্চাগুলোকে আমি এতটা বেশি দেখি নাই কাছের থেকে। আসা যাওয়ার মধ্যে আমি আলাদা এই ছোট মেয়েটাকে বেশি দেখছি। তো এই ছোট্ট আমার মেয়েটাকে আমি তো দেখছি, আমার এই 2টা বছর আমার বিবি তারে দুধ খাওয়াইতে গিয়া সারাটা রাত, রাতে 3টায় 2টায় যখনই বাসায় যাই দেখি বসে আছে বাচ্চা নিয়ে, হয় কান্দে, নয় ওডন লাগে, নয় হাফ প্যান্ট বদলায়, নয় দুধ দিতে হয়। সারা রাত এভাবে এপাশ ওপাশ, এই একটা অস্থিরতার ভিতর। এখন একটু একটু হাঁটে, এখন মনে করছিলাম যে সারছে, দুধ ছাড়াইছে, এখন হাঁটে, ফেরেশানি কমছে মনে, এখন আরো বেশি বাড়ছে ফেরেশানি। কেন? সে দেখি একটু পরে ঘুমাইয়া আবার উঠতে যায়। আরে কই যাও তুমি, শো, কি হইছে? কয় না সুমাইয়া কই, যদি আবার ফানিত নি ফালায়, না হাউজের মধ্যে হাত দেয়, না কি বালতির মধ্যে ফানির মধ্যে চুবায় যায়, না বাইরে চলে যায়, মানে আরো মুশকিল। আমি একদিন মনে করছি অন সারবো, অন আরো বেজাল বাড়ছে। এইভাবে ভাইয়া, তো এটা তো আমার চোখে দেখা। এইভাবে প্রতিটা মা তোমার মতো আমার মতো সন্তানকে বড় করছে, নাকি শুধু আমার বিবি? প্রতিটা মা এমন করছে না? তুমি সেই পবিত্র মায়ের ইজ্জত নষ্ট করে দিলা, সেই মাকে ভুলে গেলা। সারাদিন মোবাইলের উলঙ্গ ছবি দেখে কি শিখতেছ? কি শিখতেছ? সেখানে তোমার মাকে কল্পনা করো, তোমার বোনকে কল্পনা করো, বেটা বেহায়া।
তুই যেমন অন্যের মেয়ে দেখছিস, তোর বোনকে যদি দেখে অন্য কেউ, কেমন লাগবে দোস্ত? তুই যেমন পরের মাকে দেখে মজা পাও, তোমার মাকে দেখে যদি কেউ মজা পায় তখন বলো মিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলছিল কি না? এক যুবক সাহাবী মুসলমান হইছে নতুন, বলছি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মুসলমান হলাম ঠিক আছে, কিন্তু আমি জিনা ব্যভিচার ছাড়তে পারবো না, নারীর সাথে জিনা আমি ছাড়তে পারবো না, আমাকে এটার অনুমতি দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যুবক আচ্ছা ঠিক আছে, আমার আগে দুইটা কথার উত্তর দাও। নবীজি বললেন, আগে দুইটা প্রশ্নের জবাব দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যুবক বলো তো, তুমি যা অন্যের মায়ের সাথে করতে চাচ্ছ সেটা যদি তোমার মায়ের সাথে কেউ করে তোমার অনুভূতি কি হবে? যুবক তরবারি বের করে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি এক কোপে তার গর্দান উড়াই দেব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যা করতে চাচ্ছ অন্যের বোনের সাথে, তোমার বোনের সাথে যদি সেই অপকর্মটা কেউ করতে চায় তুমি কি করবে? যুবক আবারও তরবারি তুলে বলছে, আমি তার গর্দান ফেলে দেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার মা তোমার বোনের ব্যাপারে যেটা তুমি কোনোভাবেই মেনে নিচ্ছ না, তাহলে তুমি যার সাথে অপকর্ম করতে চাচ্ছ সেও তো কারো না কারো মা, কারো বোন, কারো কন্যা। যুবক, এটা তুমি কিভাবে করবে? আল্লাহর কসম, যুবকের কলজা নড়ে উঠছে, বিবেক নড়ে উঠছে। যুবক চিৎকার করে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমি আর কখনোই এমনটা করব না, আমি ছেড়ে দিলাম। হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওই যুবককে কাছে আইনা, একদম কাছে টাইনা, বুকে হাত দিয়া নবী তার জন্য তিনটা দোয়া করছে, তিনটা দোয়া করছে। আল্লাহুম্মা গফির যামবাহু, আল্লাহ আপনি তার পেছনের গুনাহ মাফ করে দেন, পেছনের গুনাহ মাফ করে দেন। তাহির কালবাহু, আল্লাহ আপনি তার কলব দিল পবিত্র করে দেন। ওয়া হাসসিন ফারজাহু, আল্লাহ আপনি তার লজ্জাস্থানকে পবিত্র করে দেন। আল্লাহ আপনি তার গুনাহ মাফ করে দেন, তার অন্তর সাফ করে দেন, তার লজ্জাস্থানকে পবিত্র রাখেন, অর্থাৎ সে যেন আর জিনা ব্যভিচার না, আর কোনোদিন তার দ্বারা এমন অপকর্ম আর হয় নাই। ইসলাম অশ্লীলতাকে রোধ করে ভাইয়া। আমরা মুসলমান, আমাদের থেকে মানুষ শিখবে। যুবক ভাইয়া, আমাদের থেকে মানুষ শিখবে। তোমার চুলের কাটিং অন্যরা শিখবে, তুমি কেন অন্যের কাটিং নিবে? তোমার জামা থেকে অন্যরা জামা পরা শিখবে, তোমার কথা থেকে, লেবাস থেকে, পোশাক থেকে, আচরণ থেকে অন্যরা শিখার কথা।
আজ তুমি কেন সারাক্ষণ তাকাইয়া থাকো কাফেরের দিকে? কাফেরের হাসি তোমার পছন্দ, কাফেরের চুল তোমার পছন্দ, কাফেরের পরনের জামা প্যান্ট সব তোমার পছন্দ, তো তোমার ধর্মের রইল কি বাপ? তুমি তোমার ধর্ম ছেড়ে দিচ্ছ না কেন? তুমি ভোটার আইডি কার্ডের মধ্যে ধর্মের পাশে ইসলাম কেন লিখলা ভাইয়া? বলো না বাবা। এই মিথ্যাবাদী, কেন লিখলি? জন্ম নিবন্ধন সনদের মধ্যে ধর্মের পাশে ইসলাম কেন লিখলা? মিথ্যুক। আজকে সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, একটা সেজদা যার কপালে নাই, তুমি মিথ্যাবাদী, তুমি ডাকাত, অসভ্য জানোয়ার তুমি। তুমি লিখলা কেন ভোটার আইডি কার্ডে তোমার ধর্ম ইসলাম? তুমি যদি মুসলমানের বাচ্চা হও, তো তোমার উপরে নামাজ ফরজ না? ওই ছেলেরা, বলো না কেন? বলো ছেলেরা, বলো। তো নামাজ পড়লা না কেন? ওই ছেলে বেহায়ার মতো হাসে, ওই অপদার্থ। হেতে হেতের গায়ে হেলান দিয়া, হেরে ঠেলা দিয়া হাসে। মানে হেতে তো সুন্দর লাগতে আছে যে আমার এই তো কয়, অসুবিধা কি, আমি দেই ঢকে রে। তুমি কি মনে করছো আমি ছেড়ে দেবো বেটা? হ্যাঁ, সিদ্ধান্ত নিয়েই বইছি আমি, নিয়ত করে বইছি। এখন যেনে কইছি একবারে সই, আর যাতে না আইয়ন লাগে, আর লাগতো না আইয়ন আমার। আমি একবারে চিন্তা করছি যে একবারে আসছি, একবারই বলে যাই, কিন্তু ভয়ের কিছু নেই, তোমাদেরও কিছু নেই। কেন নামাজ পড়লা না বাপ? বলো, বলো ভাইয়া, বলো। আজকে যারা এশার নামাজ পড়েন নাই, একটা ওয়াক্ত নামাজ পড়েন, আপনারা বাবারা, অনেক বাবা আছেন এখানে, এখানে চেয়ারে, আপনাদের ছেলে কেমনে ঘুমাবে বাপ? আপনারা মেনে নিবেন কেমনে? বেনামাজি সন্তান, এক ওয়াক্ত নামাজ পড়ে না, কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এত বড় অসভ্য জঙ্গলি আপনার ঘরে কেমনে ঘুমায়? আপনি কাঁদেন না কেন? আপনি চিৎকার করেন না কেন? আপনি হাহাকার করেন না কেন? আপনার চোখ দিয়া পানি পড়ে না কেন? সে মা কাঁদে না কেন, যে মায়ের সন্তান চেহারা সুরতে বেঈমানের মতো? কি ও বাপ, আমরা এইভাবে হেরে গেলাম কেন? মানে আমাদের ধর্মের ত্রুটিটা কোথায়? ও চাচা, কন না কেন? আমাদের কোরআন কি ভুল প্রমাণিত হইছে? আমাদের আল্লাহ নাই? আমাদের রসুল মদিনায় নাই? আমাদের কোনো হাদিস নাই? আমাদের কোনো ধর্ম নাই? তো আমরা হেরে গেলাম কেন?
ওই বাপ, তোমরা বলো আমরা হেরে গেলাম কেন? আমার ধর্ম তোমার পছন্দ হয় না কেন? আল্লাহর কোরআন তোমার ভাল লাগলো না কেন? রসুলুল্লাহর সুন্নাত তোমার ভালো লাগলো না কেন? দাড়িটা পছন্দ হলো না কেন? দাড়িবিহীন বাবারা বলেন, ও ভাই বলেন, রসুলুল্লাহর দাড়ি আপনার পছন্দ হলো না কেন? নবীর চাইতে সৌন্দর্যময় আর কে ছিল আপনার কাছে জানা? হ্যাঁ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে সুন্দর কায়নাতের ভিতরে, আল্লাহর কোটি কোটি মাখলুকাতের ভিতরে তার চাইতে সুন্দর কে? وأحسن منك لم تر قط عيني وأجمل منك لم تلد النساء। রসুলুল্লাহর বিখ্যাত সাহাবী হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে দাঁড়িয়ে একদিন সরাসরি মিম্বরের উপরে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হাসান আপনার চাইতে সুন্দর এই দুই নয়নে আর কোনোদিন কাউকে দেখি নাই। وأجمل منك لم تلد النساء। হাসান ইবনে সাবেত এর পরের লাইনে বলেন, নবী, আপনার মতো সুন্দর কাউকে কেন দেখি নাই? জানেন কিনা দোস্ত, আমার বন্ধু, আমার নবী কেন আপনার মতো সুন্দর দেখি নাই? কারণ রব্বুল আলামিন আপনার মতো সুন্দর কাউকে কোনো মায়ের গর্ভে জন্মই দেয় নাই। এমন সুন্দর কাউকে রব্বুল আলামিন আর তো বানাই নাই, এমন সুন্দর হবে কোত্থেকে? वो खालिकियत में बेमिसाल, ये हुस्न सूरत में बेमिसाल। উনি আল্লাহ যেমন দৃষ্টান্তহীন, তুলনাহীন, ইনি মুহাম্মদ সৌন্দর্যে আর গুণে ইনিও তুলনাহীন। वो खालिकियत में बेमिसाल, ये हुस्न सीरत में बेमिसाल। আল্লাহ যেমন অনন্য সৃষ্টিকর্তা হিসাবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও অনন্য রূপে গুণে সব রঙে। কার চুল এগুলো? কার মতো দাঁড়াইয়া যে পেশাব করো, কাকে দেখে শিখলা? হ্যাঁ বন্ধু বলো, মানুষ বুঝি এইভাবে আল্লাহকে ভুলে যায়? মানুষ বুঝি এইভাবে সারা দিন মোবাইল টিপে বুঝি? এটি বুঝি কথা? এটি কোনো সুস্থ স্বাভাবিক কথা হইল? মানুষ বুঝি সারাদিন বেডি চায়। এত বেডি চাইয়া করবা কি ভাইয়া? এত বেডির দরকারটা কি তোমার? কয় হাজার মহিলা হইলে তোমার সারবো? কত নর্তকী দরকার তোমার?
এই পৃথিবীতে কোটি কোটি মানুষ প্রতিনিয়ত 60 বছর, 70 বছর, 90 বছর একজন পবিত্র হালাল স্ত্রী দিয়ে জিন্দিগি চালাচ্ছে না? কথা বলেন না কেন? তো তুমি এত নারী দেখে কি করবা? কি করবা? আর একটা নির্দিষ্ট সময়ে এত কোটি কোটি মানুষ যেহেতু প্রতিনিয়ত বিয়ে করছে, আল্লাহর পক্ষ থেকে একজন হালাল স্ত্রী মিলে যাচ্ছে, তো তোমার জন্য মিলবে না কেন? একটু অপেক্ষা করলে অসুবিধাটা কোথায়? কথা বলেন, একটু অপেক্ষা করলে সমস্যাটা কি? একটু সবর করলে অসুবিধাটা কি ভাইয়া? তুমি যদি একটু চরিত্রটা হেফাজত করো, বিনিময়ে যদি একজন পবিত্র স্ত্রী পাও, খোদার কসম দুনিয়াটা জান্নাত হয়ে যাবে। যার ঘরে স্ত্রী ভালো, তার ঘরই জান্নাত। আর যার বেডি খারাপ, যার বউ অসৎ, চরিত্রহীন, বেপর্দা, বেহায়া, যে বেডি নিজের স্বামীরে নিজের শরীর রূপ যৌবন দেখানোর চাইতে রাস্তায় দেখানোটাকে বেশি পছন্দ করে, খোদার কসম তার ঘর জাহান্নামের টুকরা, জাহান্নামের টুকরা, জাহান্নামের টুকরা। আপনি জানেন না। হ্যাঁ দোস্ত, মানষর বেডি মোবাইলে চাওন আর ঘরে বেডি আনন এক কথা না, মনে রাখবা, আমার কথা মনে রাখো। আমার নাম আনিসুর রহমান, বন্ধুর কথা মনে রাখো, অচিরেই টের পাইবা। চরিত্র যারা নষ্ট করছো, নারী যারা অহরহ দেখছো, উলঙ্গ ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, অবৈধ প্রেম, মেয়ের পিছনে পিছনে হাঁটছো, বিবাহের নামে, বিবাহের নামে স্থায়ীভাবে যাকে গ্রহণ করবা, দেখবা সে খবিস। কোরআনে স্পষ্ট আছে, আছে কি না? খবিস, আল খাবিসাতু লিল খাবিসিন। আল্লাহ বলছে, আমি বরাদ্দ দিলাম খবিসের জন্য খবিস। তখন বুঝবা। আমি অনুরোধ করছি, সবাই এরকম খোলামেলা পরিষ্কার বলল না, আমি বললাম, তুমি কষ্ট পাইবা। কবর আখেরাত তো আছেই, দুনিয়ার জীবনেও কষ্ট পাইবা। স্ত্রী যার খারাপ, স্ত্রী যার দুশ্চরিত্র, যে মহিলা তার স্বামীকে পছন্দ করে না, স্বামী বেচারা যখন সামনে থাকে তখন সাধারণ কাপড় একখান ফইরা থাকে, কিন্তু বাজারে এখান থেকে শুধু মালাই বাঙ্গরা যাইব, এ বুড়ি রেডি হইছে একটা ঘন্টা লাগাই। এ বুড়ির জামাই মনে 50 বার কইতেছে, আগো সিএনজি দাঁড়াইয়া রইছে, তে বেটা তাড়াহুড়া করতে আছে, তুমি আইও না। না, রেডি হয়। হে বুড়ি রেডি হয়, শুধু রেডি হয়। হে বুড়ি রেডি হয়। ওই পাউডারে ডলতে আছে, ফেয়ার অ্যান্ড লাভলি ডলতে আছে, মেকআপ ডলতে আছে, লিপস্টিক ডলতে। কারে দেখাইবা মা? বোন, কাকে দেখাইতে যাচ্ছ? বাঙ্গরা বাজারে কে দেখবে তোমার? তোমার স্বামীর চাইতে আপন কে দাঁড়াইয়া রইছে তোমারে বাঙ্গরা বাজারে দেখানোর জন্য? যে দাঁড়াইয়া আছে সে খাড়াইয়া মুতে।